এলো এবং নীল নদের তীরে ঘাস খেতে লাগল। ঠিক সেই সময় নদী শুকিয়ে গেল এবং সাতটি হ্যাংলা পাতলা গরু নীল নদ থেকে বের হয়ে এলো এবং নদীর তীরের গরুগুলোকে হামলা করে গিলে ফেলল। দ্বিতীয় রজনীতে গরুগুলা ছাড়াও ষাটটি সবুজ পুষ্ট গমের দানা দেখলাম। এরপর পরই ষাটটি শুকনো রোগা গমের দানা দেখলাম। সেই দানাগুলো সবুজ সতেজ ফসলগুলোকে আক্রমণ করে নষ্ট করে ফেলল। জনাব অজ্ঞামোহরের খাদেমগণ আমার খোয়াবের ব্যাখ্যা পূর্বেও শুনেছে এবং আজ পর্যন্ত সময় চেয়েছে যেন ব্যাখ্যা করতে পারে। এখন কি আমার খোয়াবের ব্যাখ্যা বলবেন?